অসম্ভব সুন্দর নৌকা ভ্রমণ। আমরা সবাই মিলে একসাথে আমরা নৌকা ভ্রমণে গিয়েছিলাম। নৌকা ভ্রমণে একটি শোভাযাত্রা করেছিলাম। মনোমুগ্ধকর, অনেক ভালো লেগেছিল। আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। মোটামুটি প্রায় পনেরো থেকে বিশটা সেলু নিয়ে আমরা শোভাযাত্রা করেছিলাম। ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকীর শোভাযাত্রা ছিল। দেখেন, আসলে পানিপথে নৌপথে ভ্রমণটা আসলে অনেক মজার ছিল, মজা লাগে দেখতে। অনেক অনেক আনন্দ হয়েছিল সেদিন।